অল্পের জন্য রক্ষা পেল দুই যুবক, আচমকায় ভেঙে পড়ল জলের ট্যাঙ্কি। ঘটনা পাণ্ডবেশ্বর থানার জোয়ালভাঙা এলাকার। এই জল ট্যাঙ্কিটি ইসিএল এর জলভাঙা কোলামুখ খনি কর্তৃপক্ষ কয়েকদিন আগে তৈরি করে নিম্নমানের সামগ্রী দিয়ে বলে অভিযোগ করে স্থানীয় বাসিন্দারা। ঘটনাস্থলে ছুটে আসে পাণ্ডবেশ্বর থানার পুলিশ। এলাকাবাসীদের অভিযোগ, যতক্ষণ না ওই এলাকায় সঠিকভাবে জল ট্যাঙ্কি করে দিচ্ছে ততক্ষণ আমরা এই আন্দোলন চালিয়ে যাব। সমগ্র ঘটনার বিবরণে ইসিএল কর্তৃপক্ষের কাছে জানতে চাওয়া হলে সেভাবে কোনো মুখ খুলতে চাননি। এলাকায় ছড়িয়েছে ব্যাপক চাঞ্চল্য।
কাজ করে সেটা আমার চান করতে এলো। বলছে, মা, চান করতে এলাম। বলছে, আমি বললাম, তো এখানে চান করলি গা? বলছে, না, এখানে করবো না, পুকুর তুলে না, আরাম করে কাজ, সারা রাত কাজ করলে, তো দেখবে চান করে খেয়ে দুটো শুয়ে থাকবি, আবার সকালে যাবি। না, এখানে চান করতে এলো। না, চান করে ভাই, অপর কানে কাজ, সবাইকে সাবান লাই নাই। হ্যাঁ, সাবান নিলে বলছে, সাবান নিলে পড়ে না। হ্যাঁ, সাবান লাই নাই ভাই, আসছিল তো পকছে, দৌড়ে গেল, তখন ওই যত দূর গেছে, তত দূর দেখো ছটকে গেছে, ওখানে তুললে, সে ডুবা পার হয়েছে ওখানটা, সেটা দেবে যে সেটা ভাইয়া বলছে না এখন। তো তারপরে দেখবি
এখন প্যাচ কর্তৃপক্ষ কি বলছে?
এটা আমরা বলছি যে এটা ভালো করে করো, এই তো নেবো না। আমরা বলছি নিচে একটা কুড়ি ফায়ার যেমন করে দেয়, সেরকম ফায়ার মতন করে দেয়, কোনো বালতি করে নিয়ে নিয়ে চান করবে।
তোমার নাম?
আমার নাম মাগুরা বাউরি।
কোথায় বাড়ি?
আমার গায়ে।
কি নাম জায়গাটা?
জায়গাটা জল।
কি হয়েছে এখানে?
কি ঘটনা হয়েছে, আমি এখানে ছিলাম, এই দুটো ছেলে চান করছিল আর আমি ওইখানে ছিলাম। হঠাৎ করে দেখছি টাঙ্কা ছিঁড়ে পড়ে গেল, এতটা জল হয়ে গেল, এই ছেলেগুলো মারা যেত তো। এই টাঙ্কা এরা ভালো করে করতে পারে নাই তো, এই মাটি ভরে পথে টাঙ্কা করেছে।
কারা করেছে টাঙ্কি?
কারা করেছে, এখানে প্যাচের থেকে করা হয়েছে। কারা করেছে, ঠিকাদার করেছে।
মানে প্যাচ থেকে করা হয়েছে?
প্যাচ থেকে করা হয়েছে।
ইসিএল প্যাচ থেকে করা হয়েছে?
হ্যাঁ, ইসিএল প্যাচ।
তোমাদের এখন কি দাবি রয়েছে?
কি দাবি রয়েছে, ছেলেগুলা এরকম দুর্ঘটনা করে পদে বাকি ভালো করে যদি না বানায় তো ছেলেগুলো মারা যাবে তো। এরকম করে গ্রামের লোক প্রত্যেকটাই তো মারা যাবে। আজ এই যা তো দুর্ঘটনা হয় না, যদি হয়ে যেত তাহলে কি হতো?
তোমার নাম?
আমার নাম অনিল বাউরি।